সেটা আমাদের ১ নম্বর ইউনিয়ন আর ২ নম্বর ইউনিয়নের লোকই মনে হয় এখানে বেশি অবস্থান করে, আমি যতটুকু জানি, এবং আমারও ওয়ার্ডেরও মনে হয় 4-5 জন এখানে আছে। তো সেই কারণে আমি বলবো যে রাহানুদ্দিন আকন্দ শান্ত কার সন্তান, কার নাতি, কোন পরিবারের সন্তান, এটা আপনারা জানেন। আজকে শরণখোলা উপজেলায় সেই স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত এই শরণখোলার সকল মানুষ, সকল ধর্ম, বর্ণ, সকল দল, গোত্র, সকল পেশার মানুষ আজকে আকন্দ পরিবারের কাছে নিরাপদ। এ ব্যাপারে কি কোনো সন্দেহ আছে আপনাদের? বলেন, বলেন, কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। আর আজকে রাহানুদ্দিন আকন্দ শান্ত, যিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান, যাকে আপনারা গত উপজেলা পরিষদ উপনির্বাচনে নৌকার প্রতীক নিয়ে যিনি নির্বাচন করেছিল, তাকে আপনারা সবাই ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন এই উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে। তিনি এই ৩.৫ বছরে তার আসলে রাজনৈতিক পথ চলা তো নতুন, তিনি তো কখনো ভাবেন না যে তিনি উপজেলা চেয়ারম্যান হবে। হয়তো তার তকদির ছিল, তার আব্বা মারা গিয়েছে, জননেত্রী শেখ হাসিনা ভালো মনে করেছেন, তাকে নমিনেশন দিয়েছেন। এখন এই ৩.৫ বছর তার বাবার রেখে যাওয়া ফসল তিনি আজকে ঘরে নিয়েছেন বা আপনাদের জন্য ই করেছেন। আর এখন যেটা নির্বাচন হবে প্রতীক ছাড়া, আজকে যদি তিনি জনগণের মন জয় করে নির্বাচিত হতে পারে, আমি মনে করি আগামী দিন ইনশাল্লাহ তার যে ভুল ত্রুটি যতটুকু রয়েছে সেই ভুল ত্রুটিটুকু শুধরিয়ে আপনাদেরকে সাথে নিয়ে পথ চলে এই শরণখোলাকে একটি সুন্দর স্মার্ট ডিজিটাল শরণখোলা তিনি করতে পারে, আমি মনে করি। তো সেই কারণে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনাদেরকে অনেকে অনেক রকম বুঝাবে, এসে অনেক ভুল বুঝাবে, কেউ টাকা নিয়ে আসবে, কারণ আপনারা আসলে বিশেষ করে এখানে যারা থাকেন, যদি কাউকে 1000 টাকা দেয়, আপনি যদি করেন 1000 টাকা তো অনেক বড় ব্যাপার। এইরকম কারো মানে ওরা কি বলে, কারো দুষ্ট মন্ত্রে কেউ পড়বেন না। কারণ 1000 টাকার জন্য একটা ভোট যদি দিয়ে দেন, সারা জীবনের জন্য কিন্তু আপনাদের উন্নয়ন তো থেমে যাবে, থেমে যাবে না বলেন? এবং ওই দুষ্ট লোক যারা আছে তারা কিন্তু লুটে পুটে আপনাদের এই এলাকার যত উন্নয়ন যা কিছু সবকিছু খেয়ে ফেলবে। সেই কারণে আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আমাদের এস এম বদরুজ্জামান সোহাগ, যিনি সারা বাংলাদেশে যার বিচরণ রয়েছে, সারা বাংলাদেশে যার লোক রয়েছে, সমস্ত মন্ত্রণালয় যেখানে তার লোক রয়েছে, ইনশাল্লাহ তিনি, আমি মনে করি আগামী 5 বছরে এই শরণখোলায় যত রকম কাজ আছে উন্নয়নমূলক সব কাজ তিনি আপনাদের সাথে নিয়ে তিনি করতে পারবেন। সেই কারণে তিনি একটা প্যানেল দিয়েছে, আপনারা জানেন। আজকে রাহানুদ্দিন আকন্দ শান্ত কলস প্রতীকের আমাদের ইউনিয়নের কৃতি সন্তান জনাবা রাহিম আক্তার হাসি এবং সাতফুল ইউনিয়নের কৃতি সন্তান মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হাসানুজ্জামান পারভেজ চশমা নিয়ে নির্বাচন করছে। সেই প্যানেলকে আপনারা যদি ভোট দিয়ে নির্বাচিত করতে পারেন, ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের যে চাওয়া পাওয়া আছে সেই চাওয়া পাওয়াকে পূর্ণ করে, আপনার দাবিগুলোকে পূরণ করে ইনশাল্লাহ আগামী দিনে এই শরণখোলার সকল মানুষের মুখে তারা হাসি ফুটাতে পারবে। সেই কারণে আমি আমার বক্তব্য বাড়াবো না, অত্যন্ত গরম, আমাদের আরো মুরব্বীরা রয়েছে, তারা বক্তব্য রাখবে। আমি শুধু আমার মা বোনরা যারা উপস্থিত হয়েছেন, আজকে অনেক মা বোনরা, আমরা এতদিন যতগুলো উঠান বৈঠক করেছি, এত মা বোনরা কিন্তু কোনো উঠান বৈঠকে উপস্থিত হয়নি। আমার দেখে আসলেই সত্যিকারে মানে যেটা আমার মন থেকে খুবই ভালো লেগেছে যে আপনারা আজকে উপস্থিত হয়েছেন রাহানুদ্দিন আকন শান্তুর এই প্যানেলের উঠান বৈঠক। এই জন্য আপনাদেরকে আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই এবং আবারও বলছি, আমরা ইনশাল্লাহ আগামী বর্গ থেকে আমাদের চেয়ারম্যান সাহেবকে সাথে নিয়ে আপনাদের রাস্তা আমরা ফয়সালা করবো ইনশাল্লাহ।